নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য অনুগ্রহ করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যে অডিও ভাইরাল হয়েছে, অডিও ক্লিপ ভাইরাল করেছেন মূলত তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। তারপর থেকে সর্বত্র তিনি যেভাবে ধিকৃত হয়েছেন, নিন্দিত হয়েছেন, সেটা নজিরবিহীন। এবং কলতান দাশগুপ্ত যে যুবদের একজন মোটামুটি মানুষ চেনেন, বামেদের যুব সংগঠনের, তার স্বচ্ছ ভাবমূর্তি, এটাকে কেউ নিতে পারছেন না যে সেই ভাবমূর্তির একজনকে এইভাবে অনৈতিকভাবে ফাঁসানো। সুমন চট্টোপাধ্যায়ের বাংলা স্ফিয়ার চ্যানেল আপনারা নিশ্চয়ই জানেন, খুব ভালো কাজ করছেন এই মুহূর্তে, শিরদাঁড়া সোজা রেখে কাজ করছেন। তিনি ফেটে পড়লেন, কার্যত তুলোধনা করলেন কুনাল ঘোষকে, তারই সতীর্থ একসময়, মানে তিনিও আরেকটি সংবাদপত্রের সম্পাদক ছিলেন, ইনি যেমন আনন্দবাজারে ছিলেন সুমন চট্টোপাধ্যায়। তিনি কি ভাষায় তাকে আক্রমণ করলেন এবং কিছু জিনিস সবক শেখালেন, কিছু জিনিস তাকে বুঝিয়ে দিলেন যে ভবিষ্যতে এই রকম কাজ করার আগে অন্তত দুবার যেন ভাবেন। আপনারা তার সেই অংশ আমি তার কাছ থেকে ধার করে আমার এই চ্যানেলে আপনাদের জন্য পরিবেশন করছি। অনেকেই হয়তো তার চ্যানেল দেখেন কিনা জানি না, দেখবেন, খুব ভালো কাজ করছেন এই সময় দাঁড়িয়ে। একেবারে যেটা সাদা সাদা হিসাবেই বলেন, যেটা কালো কালো হিসাবেই বলেন, বলতে এতটুকু কুণ্ঠাবোধ করেন না। শুনুন কি বলছেন। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।
ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর এই খেলা খেলা বৈঠকের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো সিপিআইএম এর যুব নেতা কলতান দাশগুপ্ত বোধহয় নাম, সম্ভবত নাম, এবং আরেকজন অনামী বোধহয় ডিওয়াইএফআই কর্মী, এদেরকে যেভাবে আমাদের পুলিশ গ্রেফতার করলো এবং সোজা 7 দিন পুলিশ কাস্টডিতে চালান করে দিল, আমি মনে করি এর চেয়ে গর্হিত অপরাধ আর কিছু হতে পারে না। কেন মনে করছি সেই আলোচনায় আসার আগে প্রথমে বলি যে আমরা যে কোন থিয়েটার অফ অ্যাবসার্ডে বাস করছি সেটা গতকালের ঘটনা পরম্পরা সাজালেই আপনারা বুঝতে পারবেন। একটা লিকড হওয়া tape, quote unquote, I don't know, manufactured হতে পারে, সেটা প্রথমে পেলেন শাসক দলের মুখপাত্র, তিনি সেটা সাড়ম্বরে প্রেস কনফারেন্স করে মিডিয়াকে জানালেন, আর তারপরেই মিডিয়া দামামা বাজাতে শুরু করে দিল। তারপরে দেখা গেল অব্যবহিত পরে বিধাননগর কমিশনারেট তারা একটা সুয়োমোটো মামলা রুজু করে রাত্রিবেলাতেই সঞ্জীব নামের একটি ছেলেকে গরফা থেকে তুলে আনলো। গতকাল কলতানকে অ্যারেস্ট করা একটু কঠিন ছিল, কেননা সে সারা রাত অবস্থানে বসেছিল লালবাজারের সামনে। ফলে বেচারা যখন বাড়িতে যাচ্ছে সেই সময় তাকে হঠাৎ বিধাননগরের পুলিশ ঘাড় ধরে থানায় নিয়ে গেল এবং তারপরে সম্ভবত বিচারালয়েও তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে 7 দিনের পুলিশ হেফাজত হয়েছে। প্রথম কথা, আমার এখানে ফান্ডামেন্টাল আপত্তি অনেকগুলো আছে, তার আগে আমি এই তৃণমূলের মুখপাত্র সম্পর্কে দুটো কথা বলতে চাই। আমার সঙ্গে তৃণমূলের এই মুখপাত্রের কোনো বৈরিতা নেই, আমার চাইতে বয়স অনেক ছোট, বৈরিতা থাকার কোনো জায়গা নেই, প্রতিদ্বন্দ্বিতার প্রশ্ন তো আসেই না। কিন্তু আমার মতো সেও জানে যে অযথা পুলিশ নিগ্রহের মানেটা কি। যে দলের হয়ে গতকাল তিনি এমন একটা অনৈতিক কাজ করলেন যার পরিণাম স্বরূপ দুজন যুবক গ্রেফতার হলো, এই পরিণতি কিন্তু তার জীবনেও ঘটেছে, আরও নির্মমভাবে ঘটেছে। অতএব তার হাতে কিছু তুলে দেওয়া হলেই উনি যেটাকে বলেন বিষ পান করেছি, সব বিষ যে আপনাকে পান করতে হবে এমন তো কোনো দায় নেই। কেন এই বিষটি তো চন্দ্রিমা ভট্টাচার্য ওগড়াতে পারতেন, ব্রাত্য বসু পারতেন, আবার আপনাদের সব উঠতি কী সব নেতা টেতা আছে যাদের নাম জানি না আমি, তারাও পারতেন। আপনি আগ বাড়িয়ে নিজে পুলিশি হেনস্থার শিকার হওয়া সত্ত্বেও আরও দুজন রাজনৈতিক কর্মীর একই পরিণতির দিকে ঠেলে দিলেন কেন? আয়নার সামনে দাঁড়িয়ে দয়া করে একবার আমার এই প্রশ্নটি বিবেচনা করে দেখবেন। কাজটা কতখানি অনৈতিক হয়েছে আপনার পক্ষে সেটা তখন আপনি বুঝতে পারবেন। একটা অডিও টেপ একটা পলিটিক্যাল পার্টির মুখপাত্র রিলিজ করবে, তার জন্য অপেক্ষা করে থাকবে ওত পেতে একটা পুলিশ কমিশনারেট, তারপর তারা ঝাঁপিয়ে পড়বে, সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করে তারা একজনকে রাত্রির বেলা এবং আরেকজনকে সকালবেলা তুলে নেবে।